তারপর ডাক ডাক ধূপ মারবে তুমি? তোমার তো খুব সাহস হয়েছে। কোথা দিয়ে শিখেছো? কোথা দিয়ে শিখেছো এগুলো? বাবা। কে শিখিয়েছে? বাবা। আজকে বাবা বাড়ি আসুক, হচ্ছে বাবার। বাবা শিখিয়েছে? আর কি কি শিখিয়েছে বাবা? আর কি কি শিখিয়েছে দেখাও আমাকে। এই যে, কে শিখিয়েছে তোমাকে মার? হ্যাঁ, ওরম কে শিখিয়েছে? কে শিখিয়েছে তোমাকে? হ্যাঁ, আমার দিকে তাকাও, তাকাও আমার দিকে। কে শিখিয়েছে তোমাকে? কে শিখিয়েছে গো? কে শিখিয়েছে? বাবা। এখানে এসো, এখানে এসো, একটা কথা বলি শোনো। এখানে এসো, এখানে এসো। এরম দুষ্টু করতে নেই। তুমি গুড বয় তো? গুড বয় তো তুমি? আচ্ছা, টাটা করে দাও একবার, টাটা করে দাও, টাটা করো, টাটা। হ্যাঁ, টাটা।